এই যে উনি ঘুমায় আছে, কত নিশ্চিন্ত আর কত সিকিউরড। আসলে আমি ঠাকুরের কাছে এতটুকুই চাই যে ওর যেন একটা সিকিউরড লাইফ দিতে পারি। ও যেরকম নিশ্চিন্তভাবে ঘুমায় আছে, ওর মধ্যে কোনো ভয় নাই, কোনো দ্বিধা নাই, কোনো চিন্তা নাই, এই আরাম করে ঘুমায় যাচ্ছে। সে আমারে গুনতেছেও না, একটা অসহায় নিরীহ বাচ্চার মতো। আর কিছু মানুষ এদের কেমনে আঘাত করে চিন্তা করলে আসলে খারাপ লাগে। আমার কাছে মাঝে মাঝে আমি আসলে ব্লেসড যে আমি মানে এরকম একটা এনভায়রনমেন্ট দিতে পারছি যেখানে ও নিশ্চিন্ত মনে এরকম করে ঘুমাইতে পারতেছে। তার কোনো চিন্তা নাই, কিন্তু তার কোনো চিন্তা নাই, ভাবনা, সে আরামসে ঘুমাচ্ছে, সে যথেষ্ট সিকিউরড ফিল করতেছে। সে তার মতো করে ঘুম। এটাই তো অনেক কিছু। আমরা মানে প্রকৃতিগতভাবে শারীরিকভাবে হচ্ছে আমরা একটু সক্ষম দেখে যদি মানে বিড়াল, কুকুর বা অন্যান্য পশু পাখির যে আমরা অত্যাচার করি, এটা কি আদৌ আমাদের জন্য কি ভালো? শক্তি প্রদর্শন করাটা কি আমাদের এটা উচিত? আমরাও তো কিছু ক্ষেত্রে অসহায়, অসহায় না? সৃষ্টিকর্তার কাছে আমরা অসহায়, আমাদের কর্মের কাছে আমরা অসহায়। কিন্তু এই যে এই প্রকৃতিতে মানে মানে বাঁচার অধিকার সবার আছে, আমাদের যেমন আছে ওদেরও ঠিক তেমনই আছে। আমরা যদি ভালো হইতাম তাহলে তারা কিন্তু এমনিতেই ফ্রিলি বাইরে ঘুরতে পারতো। কিছু কিছু মানুষ আমাদের মতো অমানুষ দেখাই এরা বাইরে হচ্ছে নিশ্চিন্ত মনে ঘুরতে পারে না। ওরা চায় না আপনার কোনো ক্ষতি করতে। আমরা বরঞ্চ ওদের এরিয়াতে গেছি, আজকে বন জঙ্গল কাইটা হচ্ছে আমরা ধ্বংস করছি, নাহলে ওদের কোনো প্রয়োজন ছিল না মানুষের মতো এই অমানুষের মেলের মধ্যে আসার জন্য। ওরা ওদের মতো ভালো ছিল। আজকে মানে মানুষের সাথে ওরা অ্যাডজাস্ট হয়ে যায় দেখা, কিন্তু ওরা তো একটা ফ্যামিলি ম্যান, ফ্যামিলি পার্সন না ওরা। ওরা তো চায় যে ওদের আশেপাশে ওদের মতোই হচ্ছে পশু পাখি থাকুক, ওদের মতো ওদের ওদের পরিবারের সদস্যরাই থাকুক। আমরা মানুষ এতটা খারাপ যে আমরা আসলে নিজেরাও শান্তিমতো থাকতে পারি না, আর অন্যের মানে সুখ নষ্ট করার জন্য হচ্ছে আমরা সবার আগে মানে উদ্গ্রীব থাকি। ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করি, আমার এতটুকু সামর্থ্য দেখ, আমি যেন হচ্ছে যে ওদের জন্য একটা নিরাপদ আশ্রয় তৈরি করতে পারি। আমার যতটুকু সামর্থ্য আমি মানে চেষ্টা করি যে বিড়াল কুকুর যারা আছে ওদের জন্য একটা নিরাপদ আশ্রয় দিতে পারি, যেখানে নিশ্চিন্ত মনে ঘুমাইতে পারবে, খাইতে পারবে, ওদের লাইফ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ভয়ে থাকতে হবে না যে কে মারলো, কে মানে কে আঘাত করলো, কে কী করলো। ওদের মতো ওরা নিশ্চিন্তে বাঁচুক। ঘন্টা কি হয়েছে বাবা? ঘন্টা ডিস্টার্ব করছি ঘুমের মধ্যে মা, তোমার দেখা কষ্ট লাগতেছিল হঠাৎ হঠাৎ করে বাবা, তুমি এমন নিশ্চিন্ত মনে ঘুমাইতেছিলা, দেখা জানি কেমন লাগতেছিল, এই জন্য একটু ভিডিও করলাম বাবা, সরি।